প্রাচীন গল্পের চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা মহাভারতের থেকে রাজা পরীক্ষিতের আকর্ষণীয় গল্পটি জানব। এই গল্পটি আমাদের কলিযুগের সূচনা লগ্নে নিয়ে যায়, যখন পৃথিবী ধর্মযুগ থেকে কলহের যুগে রূপান্তরিত হচ্ছিল। অর্জুনের নাতি এবং কুরুবংশের শেষ সম্রাট রাজা পরীক্ষিত একজন ন্যায়বান এবং মহান শাসক ছিলেন। তার শাসনকাল সমৃদ্ধি এবং ন্যায়পরায়ণতায় পূর্ণ ছিল, যা তার পূর্বপুরুষদের গুণাবলীকে প্রতিফলিত করেছিল। একদিন বনে শিকারে যাওয়ার সময় পরীক্ষিত তৃষ্ণার্ত হয়ে ঋষি শামিকের আশ্রমে পৌঁছান। ঋষি গভীর ধ্যানে লিপ্ত থাকায় রাজা যখন জল চান তখন কোনো সাড়া দেননি। রাগ এবং হতাশায় পরীক্ষিত ধ্যানমগ্ন ঋষির গলায় একটি মৃত সাপ জড়িয়ে দিলেন। এই কাজটি অনিচ্ছাকৃত হলেও এটি গুরুতর পরিণতি নিয়ে এলো। যখন শামিকের পুত্র ঋষি শৃঙ্গী এই অপমানের কথা জানলেন, তখন তিনি অত্যন্ত রেগে গেলেন। তার ক্রোধে তিনি পরীক্ষিতকে অভিশাপ দিলেন যে তিনি সাত দিনের মধ্যে সাপের কামড়ে মারা যাবেন। তার ভবিষ্যৎ মেনে নিয়ে রাজা পরীক্ষিত সিংহাসন ত্যাগ করে আধ্যাত্মিকতার দিকে মনোনিবেশ করলেন। তিনি তার বাকি দিনগুলি ভাগবত পুরাণ শুনে কাটালেন, যা জ্ঞানী ঋষি শুকাচার্য বলেছিলেন, যিনি এটি সরাসরি ঋষি বেদব্যাসের থেকে শিখেছিলেন। এই অভিশাপের কারণেই আমরা ভাগবত পুরাণ সম্পর্কে জানতে পেরেছি। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন যে তিনি কলিযুগের শেষ পর্যন্ত অবতরণ করবেন না, কিন্তু তিনি সব সময় এই বই ভাগবত পুরাণে একটি রূপে উপস্থিত থাকবেন। পরীক্ষিতের অভিশাপের জন্য আমরা ধন্য, কারণ এটি আমাদের ভাগবত পুরাণ প্রদান করেছে, যা এই কলিযুগে পাপ থেকে মুক্তির জন্য অপরিহার্য। দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি এই গল্পটি পছন্দ করেন তাহলে আরও মহাভারতের গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।